আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি TANVIR BIJOY। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমি কোথাও ভ্রমণে যাচ্ছি না। কারণ আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পতেঙ্গা সি বিচ নিয়ে আলোচনা করব।
বন্দরনগরী চট্টগ্রামের সবথেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র পতেঙ্গা সমুদ্র সৈকত। এটি কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। chattogram শহর থেকে এর দূরত্ব প্রায় 14 কিলোমিটার। 1991 সালে ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে বর্তমানে সিমেন্ট দিয়ে উঁচু দেওয়াল দেওয়ায় এর নিরাপত্তা এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে।
তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি কিন্তু পতেঙ্গা যদি আপনাকে যেতে হয়, আপনাকে সর্বপ্রথম কিন্তু chattogram জেলা আসতে হবে এবং chattogram জেলা থেকে আপনি যে কোনো বাস বা সিএনজি করে আপনি সরাসরি পতেঙ্গাতে আসতে পারবেন, একদম ইজি। ঢাকা থেকে আপনারা ট্রেনে বা আকাশপথেও কিন্তু আপনারা chattogram আসতে পারেন। chattogram থেকে এরপরে আপনারা পতেঙ্গাতে চলে যেতে পারেন।
ওকে, এরপর আসেন আমরা খাবারের কথা বলি। পতেঙ্গাতে যদি আপনি আসেন, এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাবেন, বিশেষ করে ভাজা পোড়া, চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামুদ্রিক যেই মাছগুলো আছে সেখানে কিন্তু এগুলো ভাজা হয়, এখানে সেল করা হয়।
কি মাছ? মাছ এগুলো একদম 150। ঠিক আছে, চিংড়ি আছে একদম 130, কারিবন আছে একদম 120, প্রায় আছে 100।
পতেঙ্গা থাকার জন্য কিন্তু তেমন কোনো অপশন নাই, আপনাকে শহরে ঢুকতে হবে। তাহলে সেখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। বিভিন্ন মানের আপনারা হোটেল পেয়ে যাবেন, 800 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আরও ভালো ভালো দামের ভালো ভালো প্রাইসের হোটেল আপনারা পেয়ে যাবেন। তো পতেঙ্গা সি বিচে আমার রাতেও যাওয়া হয়েছে এবং দিনেও যাওয়া হয়েছে, মানে দুইটার এক্সপিরিয়েন্স আমার মোটামুটি হয়েছে। আপনারা যারা আসবেন তারা আসতে পারেন এবং আমার রাতের এবং দিনের দুইটা vlog আপলোড করা আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। রাতের বেলায় এবং দিনের বেলায় আমি দুইবারে গিয়েছি। আর বঙ্গবন্ধু টানেল কিন্তু পতেঙ্গার পাশেই, আপনারা জানেন, এবং এখানে এর পাশে কিন্তু আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আছে। তো আপনারা যদি আসেন আপনারা এই সকল জায়গাগুলোতেও এক্সপ্লোর করতে পারবেন আশা করছি। আমি এখন থেকে চেষ্টা করছি নিয়মিত ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য। প্লিজ আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। আর যারা এই ভিডিও দেখছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।
Subscribe now.